Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six chapter twenty one introductory it, infinitive, gerund and participle এই দিয়ে যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলোর আমরা translation করব। এখানে ইনফিনিটিভের বিশেষ ব্যবহার নিয়ে আমরা লাস্ট ভিডিওতে translation গুলো করছিলাম, তো তারপর থেকে আজকে আমরা শুরু করব ন নম্বর বাক্য থেকে। চাঁদার টাকায় অনাথ শিশুদের দেখাশোনার জন্য অনাথালয় তৈরি হয়েছিল। অনাথালয় মানে অনাথ আশ্রমের orphanage. An orphanage was built with the subscription money to look after the orphan children. ভদ্রলোকটিকে দেখে সজ্জন বলে মনে হয়। The gentleman seems to be good man. অঙ্কিতকে দেখে বুদ্ধিমান বলে মনে হয়েছিল। Ankit seemed to be intelligent. Vote পাওয়ার জন্য প্রার্থীকে প্রতিশ্রুতি দিতে হয়েছিল। The candidate had to promise to get the vote. ছেলেটিকে অসহায় বলে মনে হয়। The boy seems to be helpless. বিমান চালক দেখালেন কিভাবে বিমান চালাতে হয়। The pilot showed how to fly the plane. কবে তার সঙ্গে দেখা করব তা তিনি আমাকে বলেননি। He did not tell me when I should meet him. দৌড় প্রতিযোগিতায় কে প্রথম হবে বোঝা যাচ্ছে না। It can not be understood who will stand first in the race. আমি জানি না কখন নাটক শুরু হবে। I do not know when the play will begin. আমার বাবার আসার কথা আছে। My father is supposed to come. শিক্ষক মহাশয়কে মাঝে মাঝে ছাত্রের প্রতি কঠোর হতে হয়। The teacher has to be hard with the students from time to time. পরীক্ষায় ফলাফলের জন্য তাকে চিন্তান্বিত মনে হলো না। He did not seem to be worried about the examination result. গতকাল আমার মেয়ের সঙ্গে দিল্লি যাওয়ার কথা ছিল। I was supposed to go to Delhi with my daughter yesterday. তোমাকে আমার অনুষ্ঠানে আসতেই হবে। You must come to my function. রমেনকে দেখে সুস্থ বলে মনে হলো না। Ramen did not seem to be well. দেখে বোধ হয় সে যে তিনি একজন ধনী লোক ছিলেন। He seems to have been a rich man. বিশেষজ্ঞ চিকিৎসকের ডাক্তারখানায় আসার কথা। The specialist doctor is expected to come to the clinic. এ কাজের জন্য কাকে দায়ী করব বুঝতে পারছি না। I do not understand whom to make responsible for this work.
সুরভির আজ বিকালে এখানে আসার কথা আছে। Surabhi is supposed to come here this afternoon. বিদ্যাসাগরকে ছাত্রাবস্থায় রান্না করতে ও বাসন মাজতে হতো। Vidyasagar had to cook and wash utensils, মানে বাসনপত্র, ডিউরিং his student life. তাকে চরম অনটনের মধ্যে দিন কাটাতে হতো। He had to spend his days in extreme poverty. তার জীবনী আমাদের শিক্ষা দেয় কিভাবে সাফল্যের জন্য সংগ্রাম করতে হয়। His biography teaches us how to struggle in life for success. এবার কিছু কিছু infinitive নাউনের মতো কাজ করে, সেগুলোকে আমরা নাউন infinitive বলবো। যেমন প্রথম বাক্য, স্নানার্থীরা ছেলেটিকে ভেসে যেতে দেখেছিল। The bathers saw the boy to float away. থুতু ফেলা একটা খারাপ অভ্যাস। To spit is a bad habit. দেশকে ভালোবাসা আমাদের কর্তব্য। It is our duty to love the country. দরিদ্রকে সাহায্য করা আমাদের কর্তব্য। To help the poor is our duty. রহিমকে চিৎকার করতে শুনেছিলাম। I heard Rahim to shout. চিৎকার করা হচ্ছে শাউট। চোরটিকে আমি নিঃশব্দে ঘরে ঢুকতে দেখেছিলাম। I saw the thief enter the room silently. অন্ধকারে হাঁটা বিপজ্জনক। To walk in the dark is dangerous. তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে। To talk with you makes me feel good. আমি তাদের স্লোগান দিতে শুনেছিলাম। I heard them to shout slogans. Number ten, বাচ্চাটি কার্টুন চ্যানেলে দেখতে চায়, কার্টুন চ্যানেল দেখতে চায়। The child wants to watch the cartoon channel. একটানা পাঁচ কিমি হাঁটা একটা কঠিন কাজ। To walk five kilometers at a stretch is a difficult task. আমি শীতকালে কফি খেতে পছন্দ করি। I like to drink coffee in winter. সকাল সকাল ঘুম থেকে ওঠা একটা ভালো অভ্যাস। To get up early in the morning is a good habit. সমাজকে রক্ষা করা সামাজিক দায়িত্ব। Protecting society is a social responsibility. আমরা তাকে পণ্ডিত বলে জানি। We know him to be a scholar. মনীষীদের প্রতি শ্রদ্ধা রাখা অবশ্য কর্তব্য। To respect the great men is our bounden duty.
বা is our duty আমরা বলতে পারি। To respect the great men is our duty. লোকটিকে আমি চুরি করতে দেখেছিলাম। I saw the man stealing. ওকে যেতে দাও। Let him go. তুমি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছো। You have forgotten to post the letter. Forgotten মানে হচ্ছে ভুলে যাও। আমাকে আমার মতো থাকতে দাও। Let me live my own way. তোমাদের ওখানে যাওয়া প্রয়োজন নেই, যাওয়ার প্রয়োজন নেই। You need not go there. তুমি সেখানে না গিয়ে পারো না। You can not but go there. Kuntal ভূতের গল্প পড়তে ভালোবাসে। Kuntal loves to read ghost stories. আমি তোমায় সাহায্য করতে অঙ্গীকার করেছিলাম। I promise to help you. চুরি করা পাপ ও অপরাধ। To steal is a sin and crime. পাপ হচ্ছে সিন আর অপরাধ হচ্ছে ক্রাইম। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।